কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা ও প্রাণহানির ঘটনায় মর্মাহত জাতীয় দলের ক্রিকেটাররা। ক্রীড়াঙ্গনের তারকারাও কোটা সংস্কার সমস্যার শান্তিপূর্ণ সমাধান চান। এ তালিকায় যুক্ত হয়েছেন মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিদ হাসান, আর্চার রোমান সানাসহ অনেকেই। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম মন্তব্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হৃদয়। ২০২২-২৩ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া হৃদয় তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। এরপরই ফেসবুকে এ বিষয়ে পোস্ট দেন পেসার শরীফুল। দুজনেই এই মুহূর্তে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে শ্রীলঙ্কায় অবস্থান করছেন। কোটা সংস্কার আন্দোলনে আর কোনো সহিংসতা দেখতে চান না এমন প্রত্যাশার কথা জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মুশফিক লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের ওপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকেরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। তাসকিন ও মিরাজ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একই ভাষায় লিখেছেন, শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তবে শিক্ষার্থীরা হল হৃৎপিণ্ড। আমি চাই না আর রক্ত ঝরুক, খালি হোক কোনো মায়ের কোল। ক্রিকেটারদের মধ্যে আফিফ হোসেন, মোহাম্মদ নাইমও শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। আফিফ লিখেছেন, দেশটা আমাদের সবার, আমরা শান্তিতে বিশ্বাসী, অশান্তিতে নয়। আমার কোনো ভাই বোনের রক্ত আর না ঝরুক, যৌক্তিকভাবে চলমান সংকট নিরসন হোক। নাইম লিখেছেন, ৫৬,০০০ বর্গমাইলের লাল সবুজের পতাকা আমার ভাই বোনদের রক্তে আর রক্তিম না হোক। যৌক্তিক সমাধানের মাধ্যমে চলমান সংকট নিরসন হোক, তারুণ্য তার প্রাণ ও উদ্যম ফিরে পাক। সাবেক অধিনায়ক তামিম ইকবাল ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারের একটা কঠিন সময় যাচ্ছে। আমিও দেশের বাহিরেই আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরও অস্থির হয়ে উঠেছে। সাবেক এই টাইগার অধিনায়ক বলেন, কোনো রক্তপাত, কোনো মৃত্যুই কাম্য নয়। তরুণরাই দেশের ভবিষ্যৎ।
তাই কোনো সংঘাত নয়, আলোচনায় সমাধান হোক। এই অস্থিরতা দ্রুত কেটে যাক। দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। লিটন কুমার দাস লিখেছেন, কোথাও কোনো রক্তপাত, কোনো মৃত্যুই কেউ চায় না। দেশের তরুণরাই আগামীর ভবিষ্যৎ। তাই আর কোনো ভাই বোনদের উপর সহিংসতা দেখতে চাই না। চলমান সংকটের যৌক্তিকভাবে সমাধান হোক, দেশটা আমাদের সবার। এছাড়া আর্চার রোমান সানাও ফেসবুকে আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন দিয়ে একাধিক পোস্ট দিয়েছেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।